Sanvi এত ইনোসেন্ট, ও পিছনে আইসা বাচ্চামি করে, ওর মধ্যে পাকনামি নাই কোনো। সমৃতা মাহবুবা মৌরি আপু আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি আমার বাচ্চাদেরকে পাকনামি করতেও দিই না, ওরা ছোটবেলা থেকে, ওরা আমার দুইটা বাচ্চা অনেক ইনোসেন্ট। আর আমি কখনো বাচ্চাদেরকে বড়দের মতো কথা বলা, ওই বড়দের মতো পাকনামি করা এটা আমি পছন্দ করি না। বাচ্চা বাচ্চার মতো থাকবে, বাচ্চা মেকআপ করবে, এইটা করবে সেটা করবে, এসব আমার পছন্দ না। বাচ্চা লাইক বাচ্চার মতো থাকবে, বাচ্চা নর্মাল থাকবে, তাই না? অনেকে বলে না যে হ্যাঁ তুমি এত সাজুগুজু করে আসো, মানজামার আসো, তোমার বাচ্চা কেন ওরকম থাকে, বাচ্চার চুল কেন ওরকম। ভাই বাচ্চা মানুষ বাচ্চার মতো থাকবে, ও ওর ছোটবেলাটা এনজয় করবে। ও যখন বড় হবে তখন গুছায় থাকবে, তখন ও ওর মতো থাকবে, যখন নিজেরটা বুঝতে পারবে তখন ও ওর মতো করে থাকবে, বাট বাচ্চা বাচ্চার মতো থাকবে, তাই না আপু? যাও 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 যাও, তোমার ভাই কই? এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর, কি যে নাইস একটা কালার, ডিপ ম্যাজেন্টা কালার। আপনি বলেন আমারটা নেবেন নাকি এইটা নেবেন, দুইটা কালারই সুন্দর। এবং এই লাইভ থেকে আপনি যেই ড্রেসটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা শাড়ি হলে অনেক সুন্দর লাগবে। আসলে শিপ্রা রানী আপু, আমি ভাবতেছি এইরকম একটা শাড়ি বানাই দিব আপনাদেরকে, এত ভীষণ সুন্দর এটা। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের বডি আপনি যত খুশি তত বানাবেন, এটাতে এত কাপড় দেওয়া আছে আপু, লাইক আপনি যত খুশি বডি দিয়ে এটাকে মেক করতে পারেন। এরপরে আসেন, আপনি ডেলিভারি চার্জটা আপু ফ্রি পেয়ে যাবেন এই লাইভ থেকে। লন্ডন থেকে এসে আরো অনেক সুন্দর হয়ে গেছেন আপু আপনি। আমার মেজর অপারেশন হয়েছে, তাই আমার জন্য দোয়া করবেন। sanve Sarfaraz সাহেবকে দেখতে চাই আপু, love you, love you too royal আপু। সারফরাজ এখানেই ছিল কিন্তু ও মনে হয় উপরে গেছে। আপনার কি হয়েছিল আপু? আহারে, অনেক দোয়া রইল আপু আপনার জন্য। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। জাস্ট আমি যেটা পরে আছি এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এইরকম করে পুরা ড্রেসে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, হ্যাঁ এইরকম করে পুরা ড্রেসে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এটা আরেকটা খুলো তো, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন দোপাট্টা এইরকম সুন্দর, পুরা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। আমার তো জাস্ট মন চেতেছে এই দোপাট্টাটা দিয়ে একটা শাড়ি বানাই ফেলে, আমি বানাইও ফেলতে পারি। ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, একদম পুরো দোপাট্টাই দেখেন এত করে স্টোন এন্ড মিরর বসানো একদম পুরোটাই, এবং নিচের দিকে এরকম গোটা পাতি লেস লাগানো আছে। কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা এমন সুন্দর। এবং যেহেতু আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, পুরা বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, এইটা আমাদের একমাত্র পেজ। অনেক ফেক পেজ আছে আমার নামে, ফেক আইডি আছে, কেউ বিশ্বাস করবেন না ওদেরকে, কারণ আমরা কোনো বিকাশ নেই না। এত পরিমাণে মেকআপ, আমি জানি না লাইটের জন্য মনে হয় মেকআপ আরো বেশি লাগতেছে, কারণ আমি একটু এখানে একটু লাইটগুলো একটু উল্টাপাল্টা, তো আমি গোডাউনে লাইভ করতেছি আপু, লাইটের কারণে অনেক সময় মেকআপ অনেক বিভৎস আসে। সো আমি একটা লাইটের সামনে করতেছি তো, আর এটা তো গোডাউন, এখানে ওরকম লাইটিং ভালো না, এই জন্য হইতে পারে। এনিওয়ে আমার মেকআপ বাদ দেন না, আপনারা ড্রেস দেখেন না, আমার মেকআপ দিয়ে কি হবে।
এটা এত সুন্দর, এত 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 নাইস। এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। হ্যাঁ, এই ড্রেসটা যেমন সুন্দর, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট এবং ড্রেসের ব্যাক পার্ট থেকে হাতার কাপড় বের হবে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে দেখেন আপনার এক্স্যাক্টলি আমার পরাটা। ওকে, সো এইটা হচ্ছে এটার দোপাট্টা। এই যে দেখেন, আমি একটু দোপাট্টাটা এইভাবে ধরে দেখাই। হ্যাঁ, এইটা আপনার আহারে দোপাট্টা দেখে আমার চোখ জুড়াই যেতেছে, আপনাদেরও চোখ জুড়াই যাবে। এই যে সুন্দর একটা কালেকশন, এই যে সুন্দর একটা কালেকশন, এটা আপনি কত টাকায় নেবেন জানেন? এই ড্রেসটা সানভি গেস করো তো,
কালার তো নাই না।
সানভি গেস করো, সানভিকে গেস করতে দিছি।
1350, 1350,
এটা তিনটা কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা আর একটা হচ্ছে pink colour. By the way আমি একদম বনিতা করবো না, কারণ এই ড্রেসটা আমার কাছে কোয়ান্টিটি নাই।
1650।
যারা আগে অর্ডার করবেন আমি তাদেরকে দিতে পারবো। প্রাইস হচ্ছে 1650 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস 1650 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।